পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি হল আমেরিকার নেভাডার মরুভূমিতে অবস্থিত এরিয়া ফিফটি ওয়ান। এরিয়া ফিফটি ওয়ানে যেন কোনোভাবেই বহিরাগত আগমনের প্রভাব না ফেলতে পারে, এজন্য একসাথে অনেকগুলো সিসি ক্যামেরা ও সার্বক্ষণিক প্রশিক্ষণপ্রাপ্ত সেনা সদস্য টহলে থাকে। এখানে কি সত্যিই এলিয়েন আছে? এরিয়া ফিফটি ওয়ানের ইতিহাস শুরু হয় উনিশশো পঞ্চান্ন সালে শীতল যুদ্ধের সময়। উনিশশো ষাট এবং সত্তরের দশকে এখানে you two এবং S R seventy one Blackbird বিমানের পরীক্ষাও হয়। কারণ এটি খুবই নির্জন এলাকা, তাই সরকারের জন্য পরীক্ষা চালানো সহজ ছিল। মার্কিন সরকারের পক্ষ থেকে বহুবার এরিয়া ফিফটি ওয়ানের মূল উদ্দেশ্য পরিষ্কার করা হয়েছে। এটি মূলত একটি সামরিক ঘাঁটি এবং গবেষণা কেন্দ্র। এখানে অতি গোপন সামরিক বিমান এবং নজরদারি প্রযুক্তি পরীক্ষা করা হয়। You two spy plane. শীতল যুদ্ধের সময় এরিয়া ফিফটি ওয়ানে এই উচ্চ প্রযুক্তির নজরদারি বিমানের পরীক্ষা চালানো হতো। এই বিমানগুলো এত উঁচুতে উড়ত যে সাধারণ রাডার এদের শনাক্ত করতে পারত না, তাই অনেকেই আকাশে এদের দেখে ইউএফও বলে ভুল করতেন। S R seventy one Blackbird, এটি আরেকটি অতি দ্রুত গতির নজরদারি বিমান, যার পরীক্ষাও এখানে হয়েছিল। বি টু বোমারু বিমান এবং অন্যান্য অত্যাধুনিক ড্রোন। এখানেও আধুনিক ড্রোন এবং স্টেলথ প্রযুক্তির বিমানের পরীক্ষা চলতে পারে বলে ধারণা করা হয়। এরিয়া ফিফটি ওয়ানের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এখানকার গোপন রহস্য। বহু মানুষ দাবি করেন, এখানে এলিয়েনদের শরীর এবং ইউএফওর গবেষণা করা হয়। উনিশশো উননব্বই সালে বব লেজার নামের একজন ব্যক্তি দাবি করেন, তিনি এরিয়া ফিফটি ওয়ানের এস ফোর নামক একটি স্থানে এলিয়েন প্রযুক্তি নিয়ে কাজ করেছেন। তিনি বলেন, সেখানে তিনি ইউএফও এবং এলিয়েনের মৃতদেহ দেখেছেন। যদিও সরকারের পক্ষ থেকে এই দাবি সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে এবং বব লেজারের দেওয়া তথ্যের সত্যতা নিয়ে অনেক প্রশ্ন আছে, তার এই দাবি সাধারণ মানুষের মধ্যে এলিয়েনের বিশ্বাসকে আরও জোরালো করেছে। যদিও সরকার এই দাবিগুলো অস্বীকার করেছে। দু হাজার সাত সালে কিছু গোপন ডকুমেন্ট প্রকাশিত হয়, যা প্রকাশ করে এখানে আসলে অত্যাধুনিক বিমান এবং সেন্সর পরীক্ষা করা হয়, কিন্তু এলিয়েনের কোনো সরাসরি প্রমাণ নেই। এরিয়া ফিফটি ওয়ান শুধু সেনাবাহিনী ও বিজ্ঞানীদের জন্য নয়, সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্র। দু হাজার উনিশ সালে স্টর্ম এরিয়া ফিফটি ওয়ান নামে একটি মেমে ফেসবুক ইভেন্ট ভাইরাল হয়, যেখানে মানুষ মজা করে বলেছিল তারা এলিয়েন দেখতে চাইবে। এই ধরনের ইভেন্ট দেখায় কতটা রহস্য মানুষকে আকৃষ্ট করে, যদিও সরকারি অনুমতি ব্যতীত প্রবেশ করা সম্ভব নয়। আজকের দিনে এরিয়া ফিফটি ওয়ান এখনও কার্যকরী সেনা এবং বিমানবন্দর হিসেবে ব্যবহার হচ্ছে। যদিও প্রায় সব তথ্য ক্লাসিফাইড, তবে ড্রোন শট এবং স্যাটেলাইট ছবি থেকে বোঝা যায় নতুন প্রযুক্তি পরীক্ষা চলছে। এলিয়েন বা ইউএফওর গুজব সরকার কখনও স্পষ্টভাবে অস্বীকার করেছে, তবে রহস্যময়তা বজায় আছে। এটি বিজ্ঞানপ্রেমী ও কৌতূহলপ্রিয় দর্শকদের জন্য আজও আকর্ষণীয়। গবেষকরা বলছেন, অধিকাংশ ঘটনা আসলে নতুন ধরনের বিমান এবং প্রযুক্তি পরীক্ষার ফলাফল, কিন্তু মানুষের কল্পনা শক্তি এবং রহস্যপ্রিয়তা এদেরকে ইউএফও এবং এলিয়েনের কাহিনী তৈরি করতে বাধ্য করেছে।
আপনি কি বিশ্বাস করেন এখানে সত্যি এলিয়েনের বাস থাকতে পারে কিনা? তাহলে কমেন্টে জানাতে পারবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন জ্ঞান পিয়নে আরও রহস্যময় তথ্যের জন্য।